প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের গণিত সাজেশন দেখাবো আজকে। প্রত্যেকটা পরীক্ষার বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হয়ে থাকে এই চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। ওকে, আমি আজকে দেখাতে যাচ্ছি গণিত পরীক্ষার বার্ষিক সাজেশন, চূড়ান্ত সাজেশন, গুরুত্বপূর্ণ যেগুলো এমসিকিউ সেগুলো আজকে এখন দেখাবো তোমাদের যারা সপ্তম শ্রেণীতে পড়ো তাদের জন্য। সো যন্ত্রের গণনা পদ্ধতির কয়টি সংকেত রয়েছে? এটা উত্তর হবে দুইটি, ঠিক আছে। 1 এবং 0 দিয়ে গণনা করে কে এবং কোনটি? কে এবং কোনটি? এটার উত্তর হবে রোবট। রোবটের গণনা হলো 1 ও 0 দিয়ে, ঠিক আছে, মানে বাইনারি সংখ্যা আর কি। বাইনারি সংখ্যা অঙ্ককে কি বলে? বাইনারি সংখ্যা অঙ্ককে বিট বলে, ঠিক আছে। বাইনারি সংখ্যা অঙ্ককে বিট বলে। এগুলো তোমরা মুখস্থ করবা এমন ভাবে যাতে তোমরা একতায় আসলেও লিখতে পারো। একতার জন্য তোমাদের একতায় প্রকাশের জন্য 10 নাম্বার আইসা থাকে, 10টা আসে, ঠিক আছে। এই 10টাও তোমরা কাভার হয়ে যাবে যদি এমসিকিউ গুলো মনোযোগ দিয়ে পড়ো। নিচের কোন অঙ্ক দশমিক ও বাইনারি উভয় সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয়? 1, ঠিক আছে। বিট এর পূর্ণরূপ কি? হ্যাঁ, বাইনারি ডিজিট। বিটের পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। দশমিক সংখ্যা পদ্ধতি মোট কয়টি সংখ্যা রয়েছে? দশমিক সংখ্যা 10টি। এটা তোমরা পড়ছো, বাইনারি সংখ্যা, বাইনারি অধ্যায় যে ভালো করে পড়ছো তারা এইগুলা সবগুলা পারবা। ওকে, এরপরে আমরা দেখি দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিচে কোনটি? দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি বাইনারি। এরপরে সংখ্যা গঠনের চিহ্ন ও প্রতীককে কি বলে? সংখ্যা গঠনের চিহ্ন ও প্রতীককে অঙ্ক বলে, ঠিক আছে। এরপরে 12 34 এটি কি? 12 34 এটি হলো সংখ্যা, ঠিক আছে। আর 1 ও 0 থাকলে এখানে বাইনারি হইলে এখানে 1 থেকে 9 পর্যন্ত যেগুলো সেগুলো হলো সংখ্যা। কম্পিউটার অভ্যন্তরীণ কাজ হয় কোন সংখ্যা পদ্ধতিতে? এটা হবে বাইনারি সংখ্যা পদ্ধতি। কম্পিউটারের বা মোবাইলে যত কাজ হয়ে থাকে সব কাজ বাইনারি দুইটা সংখ্যার ভিত্তিতে হয়ে থাকে। বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের মৌলিক একক কোনটি? এটা হবে বিট। 1 বাইট সমান কত বিট? 1 বাইট সমান 8 বিট। ওকে, এরপরে 13 নম্বরটা হলো কার্ডের ডট সংখ্যা তার পরবর্তী কার্ডের ডট সংখ্যা কত গুণ? এটা হবে 2 গুণ। ওকে, আমরা নিচে আরেকটা দেখি, কার্ডে ডট না থাকলে তা কি হিসেবে বিবেচিত হয়? এটা হবে অফ কার্ড, ঠিক আছে। আরো কিছু এদিক দিয়ে দেওয়া আছে, তোমরা এগুলো সবগুলো ভালো করে পড়বা, ঠিক আছে। আমি দেখাচ্ছি তোমাদের জাস্ট। ওকে, এরপরে আরো আছে তোমাদের জন্য সাজেশন রাখা আছে। অবশ্যই যারা সাজেশন পেতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তোমাদের জন্য পিডিএফ আকারে সাজেশন আছে, ঠিক আছে। এটা হলো গাইডেতে তোমাদের পড়াইলাম।